এই যে টাকা বেরোচ্ছে, এর মুখে তো হাসি ধরছে না। দেখুন ওদের মুখে কত হাসি। আজকের টপিকটা দেখেই বুঝতে পারছেন আমরা কি করব, কোথায় যাব। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন, আশা করি সবকিছুই বুঝতে পারবেন। চলুন দেখ।
50,000। হ্যাঁ।
আজকের যে অনুভূতি, আজকের অনুভূতি কি ভাই?
আজকে ভাই কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না। আজকে দীর্ঘ 1 বছর 1 মাস পরে আজকে আমরা ফার্স্ট পেমেন্ট পাইছি, এখন যাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম, আমিও আমার হাবিব বিশ্বাস মেম্বার টিমরা সকলেই ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনারা যদি আমাদের ভিডিওটা না দেখতেন তাহলে আমরা কখনোই এত দূর আসতে পারতাম না। আজকে যে অনুভূতি আমরা ভাষায় বোঝাতে পারবো না, আমরা যে কত খুশি আজকে। আজকে আমরা ফেসবুকের টাকা উইথড্র করে যাচ্ছি ব্যাংকে। তা কি বলবো ভাই, এত খুশি মনে হয় কখনোই হয়নি। আর অনেক মানুষ অনেক কথাই বলেছে আমাদের, যে ভিডিও বানায় অনেকজন বলেছে পাগল ছাগল, কিন্তু তাদের কথা আমরা মাথায় না নিয়ে বরঞ্চ অনেক দূরে আগে গিয়েছি। কিন্তু ধন্যবাদ দেওয়ার কথাটা কিন্তু আপনাদের। আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখতেন তা কখনোই আমরা এত দূর আসতে পারতাম না। কিন্তু আমরা একজনকে অসংখ্য মিস করছি, সেটা হলো আমাদের ক্যামেরাম্যান এডিটর। সে একটু বাইরে রয়েছে, তাকে আমরা ভিডিওর মধ্যে নিতে পারিনি। আশা করি ভাই তুমি খুশি হবা যে আমরা আজকে ফেসবুকে টাকা উইথড্র করতে যাচ্ছি। এত সুন্দর একটা অনুভূতি, আপনার হাতে থাকা ফোনটা দিয়েও আপনি ফেসবুকে কাজ করতে পারবেন। একটু ভরসা রাখেন ফেসবুকের পরে, ফেসবুকে কাজ করে অনেক ভালো। আমরা তো কাজ করছি দীর্ঘ একটি বছর কাজ করার পর আলহামদুলিল্লাহ আজকে আমরা ফেসবুক থেকে পেমেন্ট পালাম। তো এত সুন্দর একটি অনুভূতি আমরা কখনোই বুঝতে পারিনি। কি করতে আইছি?
আজকে আমরা মাল নেবো, মাল।
তাই না? অনুভূতি কি আজকে?
অনুভূতি ফাটাফাটি।
এখন আমরা যাব ব্যাংকের ভিতরে। আপনাদের তো না দেখালে কখনোই হবে না, কারণ আপনাদের জন্যই তো আমরা এত দূর আসতে পারছি। আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে আমরা তো এত দূর আসতে পারতাম না। এগুলো সবই আপনাদের ভালোবাসা। আজকের অনুভূতি কি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকের এই যে ফার্স্ট পেমেন্ট আমাদের লাইফে ফেসবুক জগতে এই ফার্স্ট পেমেন্ট করছি।
অপেক্ষা করছি যে টাকাটা কখন বেরোবে। ভাই বলছে তুমি ওদিকে ক্যামেরা করো, আমি
50,000। হ্যাঁ।
অপেক্ষা করার পর আমরা সকল মেম্বার টিম চলে আসলাম। ওদেরকেও দেখাই যে টাকা কিভাবে নেয়। এই যে টাকা বেরোচ্ছে, এর মুখে তো হাসি ধরছে না। দেখুন ওদের মুখে কত হাসি।
সত্যি ভাই, আজকে সেই খুশি আমরা।
আমি আজ খুব খুশি।
আজকের যে অনুভূতি, এই অনুভূতি কখনো ভুলতে পারবো না।
না না।
ভাই, কি বলেন?
ইনশাল্লাহ, অবশ্যই। আজকে মানে আমার ভাষা হারিয়ে গেছে।
কিন্তু
আমার এক ভাই আছে, রানা আছে, কিছু বলে।
কিন্তু একজনকে খুব মিস করছি, সে আমাদের
মাহফুজ ভাই।
আমাদের মাহফুজ ভাই করে।
ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান, তাকে আমরা অসংখ্য মিস করছি। এই ভিডিওটা ভাই দেখো।
এগুলো হচ্ছে সবই আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা যদি না থাকতো আমরা কখনোই এত দূর আসতে পারতাম না। আর আমাদের এই ছোট ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে আল্লাহ।